দেখতেছেন এই দুইজন বাচ্চা হাফেজে কোরআন, যাদেরকে চেয়ারে বসাইছি আমি এই জন্য, এনাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। ওনারা আমাদের পড়া শোনাবেন, যদি নিচে বসে তাহলে মুখটা আমাদের চেয়ে নিচে থাকবে, যেই মুখে কোরআন উচ্চারিত হবে সেটা থাকবে নিচে, আমি থাকবো উঁচা। এটা কোরআনের সঙ্গে আজমত রক্ষা হবে না, আদব হবে না। হাফেজের মুখটা উঁচা হওয়া দরকার, কারির মুখ উঁচা হওয়া দরকার, যে মুখ থেকে কোরআন আসবে। আমরা এগুলি লক্ষ্য করি না। একজন হাজি বাইতুল্লাহ শরীফে হজ করতে যায়, তার প্রতি মানুষের শ্রদ্ধা আসে, আজমত পয়দা হয়। এই জন্য হাজি সাহেবের সম্মান করে। হাজি সাহেব বাড়িতে আসলে দাঁড়ায় যায়, সম্মান দেখায়, চেয়ার দেয়, বসতে দেয়। একই সঙ্গে হাজি সাহেব এবং হাফেজ কোরআন আসলে পরে হাজি সাহেবকে চেয়ার দিয়ে দেয়, হাফেজ সাহেবকে চেয়ার দেয় না। মনে করি ছোট মানুষ, তালেবে ইলম, এটা বড় বেআদবি কোরআনের সাথে। কোরআনের আজমত রক্ষা না করা, আজমত ধ্বংস করা। শরীয়তের হুকুম হইল ওই মুহূর্তে সম্মান পাওয়ার যোগ্য আগে হাফেজ সাহেব, পরে হাজি সাহেব। হাজির মর্যাদা বেশি না হাফেজের চাইতে, বরং হাফেজের মর্যাদা হাজির চাইতে বেশি। হাজি সাহেব একমাত্র একবার বা দুইবার আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক করছেন, গিয়া জিয়ারত করে আসছেন। আর হাফেজ কোরআন চব্বিশ ঘন্টা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে। কোরআন তো সরাসরি আল্লাহ তাআলার কালাম, এর দাম বেশি আল্লাহর কাছে। এই জন্য ওই মুহূর্তে কর্তব্য ছিল হাফেজ সাহেবকে সম্মান করা, তাকে আগে বসতে দেওয়া। আমরা উল্টা করি, এই ক্ষেত্রেও কোরআনে পাকের আজমত রক্ষা করি না আমরা। এর জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার বিষয় আছে। তাই আমরা খেয়াল রাখবো হাফেজ কোরআনের মর্যাদা। আল্লাহ পাক আমাদের তৌফিক দেন, কবুল করেন। এরকমভাবে যারা সবক নতুন নিবেন আজকে, তারাও এখানে আছেন তিনজন, তাদেরকেও বসানো হয়েছে চেয়ারের মধ্যে, যাতে তাদের কোরআনও উঁচু থাকে, মুখটাও উচ্চ হয়, যেই মুখ দিয়ে তারা তেলাওয়াত করবেন, নিচু না হয়ে যায়। পাখা নাই না? আর পারলে একটা কয়েল দেন, মশা খুব কামাচ্ছে পায়ের নিচে।
আমরা এর প্রতি খেয়াল রাখব। কোরআন হাদিসে পাকের মধ্যে আসছে, যিনি নিয়মিত কোরআনে কারীম তেলাওয়াত করেন সারা জীবন, চাই সে হাফেজ না হোক, কারি সাহেব হোক, তেলাওয়াতকারী ব্যক্তির মর্যাদা কি? বলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন, তার আগে তাকে আরশে আজিমের নিচে মেহমানদারি করাবেন, আরশের ছায়ার মধ্যে। আপনারা শুনে থাকবেন সাত ব্যক্তি সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু তাহতা জিল্লিহি, সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়ার মধ্যে মেহমানদারি করবেন। ওই সাত ব্যক্তি ছাড়াও অষ্টম ব্যক্তি ওই কোরআনে কারীমের পাঠক, যে নিয়মিত কোরআনে কারীম পাঠ করে, তেলাওয়াত করে, সেও হাফেজ না হোক, হাফেজ হলে তো আরও উত্তম, আরও ভালো। তো যেই মর্যাদা আল্লাহ পাক দিবেন তার মর্যাদা দুনিয়াতেও আল্লাহ পাক দিছেন, আমরা সেটাকে রক্ষা করার চেষ্টা করব। হাফেজের মোহাব্বত ও আজমত মানে কোরআনে পাকের মোহাব্বত ও আজমত। তো এই জন্য আমাদের খেয়াল রাখা দরকার। অনেক জায়গায় সময় দেখা যায় হেফজোখানা মাদ্রাসায় হাফেজ সাহেবরা পড়েন, রেহাল থাকে, রেহালে কোরআন থাকে। এতে করে যখন উস্তাদ মাঝখান দিয়ে হাঁটাহাঁটি করেন, ছাত্রদের নিগরানি করেন, তার উঠা পা উঠাইতে হয়, পা নামাইতে হয়। দেখা যায় যে পাওটা উঠাইলে কোরআনের উঠে যায়, উপরে উঠে যায়, রেহাল নিচে থাকে। এটা কোরআনে পাকের সঙ্গে বেয়াদবি। এটা অনেক ক্ষেত্রেই খেয়াল করা হয় না। আমরা যারা হেফজোখানা পড়াই ব্যবস্থা করছি, আলহামদুলিল্লাহ এখানে সুন্দর ব্যবস্থা আছে। আমরা খেয়াল রাখবো আমাদের পরিবেশটা এমন হোক, কোরআনে পাক যেটার মধ্যে পড়বে হাঁটার সময় পা উঁচু না হয়ে যায়। এই জন্য ব্যবস্থাপনা একটু উন্নত, রেহালটা উঁচা হোক, তেপেও হোক, অথবা ওস্তাদের চলার জায়গাটা একটু নিচে হোক, এক ফুট নিচে হোক, চলাচল করবেন, যাতে করে কোরআনে পাকের উপরে পাও না উঠে যায়। এতে করে কোরআনে পাকের আজমত রক্ষা হবে, এর সাথে বেয়াদবি হবে না। যারা হেফজে পড়েন ছাত্র ভাইয়েরা এবং আসনায়ে কেরাম হাফেজ সাহেব যারা, তারা যে বিশেষ খেয়াল রাখবেন সেটা হলো এই, যখন কোরআন পড়ার মধ্যে ভুল হয়, উস্তাদ ভুল ঠিক করার জন্য চিহ্নিত করেন। তাও ছোটো সময় আমরা দেখছি, এখনও অনেক জায়গাতে এভাবে আছে, একটা লাল কাগজ যেটা সামান্য ছিঁড়া মুখে থুতু দিয়ে ওই জায়গায় লাগাইয়া দেন, বোঝা গেল এই জায়গাটা ভুল আছে, আগামীতে ঠিক করতে হবে। এই কোরআনের মধ্যে থুতু দেওয়া হয়।
থুতু দেওয়া হয় মানুষকে লাঞ্ছিত করার জন্য, জিনভূতকে লাঞ্ছিত করার জন্য। জগায় না না পারলে থুতু দেয়, থুতু। ভয়ের স্বপ্নে ভয় দেখ খুব পাইছেন, ভয়ের জিনিস দেখছেন, ঘুম থেকে থুতু মারতে হয়। শয়তান ওয়াসওয়াসা দিয়েছে, বাম দিয়ে থুতু মারতে হয়, লাঞ্ছিত করা হয়। ওই থুতু কোরআনে মাখানো হইতেছে, এটা সাংঘাতিক বেয়াদবি। এই যে একটা কাগজ আছে, সম্ভবত এরকম চিহ্নিত করার জন্যই হয়তো বা লাল কাগজ, এটা ঠিক না, এটা বেশিরভাগ জায়গাতে খেয়াল করা হয় না। বরং কি করা উচিত, ওই জায়গাতে একটা চিহ্নিত মার্কার কলম দিয়ে চিহ্নিত করা উচিত তোমার এই জায়গার সমস্যা, অথবা কাঠ পেন্সিল দিয়ে যে দাগটা পরে ওঠানো যাবে, চিহ্নিত করলে বাচ্চা দ্বিতীয়বারে পড়ার সময় ঠিক করে পড়বেন। উস্তাদ মনে রাখবেন যে এটা ভুল আছে, ঠিক করে পড়তেছি কিনা দেখি। এভাবে হাফেজ সাহেবেরও খেয়াল রাখতে হবে, ছাত্রদেরও। কোরআন পাকের আজমত সর্বোচ্চ হওয়া দরকার। কোরআন পাকের চারটি হক আছে। কয়টি হক বললাম? চারটি হক। হক মানে অধিকার, প্রাপ্য। আমার থেকে কোরআন পায়, সে হকগুলো কি কি? এক নম্বর মোহাব্বত করা, ভালোবাসা কোরআনকে। কেন? এটা আল্লাহ তাআলার কালাম। আমি আল্লাহ পাকের বান্দা, আল্লাহকে ভালোবাসি, আল্লাহ তাআলার কালামকে ভালোবাসি, মোহাব্বত করা। এই মোহাব্বতের প্রকাশ ঘটবে বিভিন্ন পদ্ধতিতে। আমরা যেমন দুনিয়াতে কাউকে মহাব্বত করলে, ভালোবাসলে, ছোট বাচ্চা শিশুকে আদর করি, কোলে নেই, চুমু দিই, বারবার চুমু দিয়ে থাকি, এটা মহাব্বতের কারণ, তার বহিঃপ্রকাশ ঘটে। এই কোরআনকে এরকমভাবে আদর করা, মহাব্বত করা, চুমু খাওয়া, এটা মহাব্বতেরই একটা নিদর্শন, বহিঃপ্রকাশ। আদরের সন্তানকে কোলে নেই, বুকে জড়ায় ধরি, কোরআন কারীমকে মহাব্বত করি, এটাকে যেন বুকে জড়ায় ধরি। আজকাল ব্যাগের মধ্যে নিয়ে পিছনে ফালায়া চলা হয়, স্কুলের ব্যাগ, মাদ্রাসার ব্যাগ আছে, আবার কেউ কেউ এটা হাতে নিয়ে ঝুলায়া ঝুলায়া চলে। এটা আদব না, মহাব্বত না। এটাকে গিলাফবন্দি করে বুকে সিনা লাগায় নেওয়া উচিত। আমরা এরকম নিতাম, আমাদের উস্তাদরা এই শিক্ষাই দিতেন, মুরব্বীদের কাছে এটাই শিখছি। এখন পর্যায়ক্রমে দিন যাইতেছে আর পরিবেশ পাল্টাইতেছে, আমরা যেন অচেতন হয়ে যাইতেছি।
কোরআন পাকের মহাব্বত হলেই সাফ সুতরা রাখা, এতে গ্লাভ দিয়ে সুন্দর করে রাখা, এটাকে আতর লাগানো গ্লাভের মধ্যে, ময়লা হয়ে গেলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করা, ধোয়া। এমনকি মাশায়েখ বলেন যে কোরআনের গিলাফ যদি ময়লা হয় আট দশটা কাপড়ের সঙ্গে মিলে ধুইবে না, যে আলাদা ধো, যে পানি আলাদা ফেলে দাও, যাতে অন্য নাপাকের সঙ্গে মিশ্রিত না হয়, যে কোরআনের সঙ্গে লাগা ছিল, এর আদব বেশি। এভাবে কোরআনে পাক যে সমস্ত আসবাবে রাখা হয়, তেপায়া, রিহাল ইত্যাদি, এসবগুলিকে ওইরকমই মহাব্বত করা, ওই আচরণ তার সাথেও করা, বাম হাতে কোরআন না ধরা, এরকম ফিক্কে না দেওয়া। অনেকে দেখা যায় কোরআন রেখে অন্ধকার, বাতি চলে গেছে, হারিকেনটা কোরআন উঠিয়ে দিছে পূজা করার লেগে। ও সাংঘাতিক বেয়াদবি, এটা মোহাব্বতের বিপরীত পরিপন্থী কাজ। এরকমভাবে কোরআনে মোহাব্বত করি মানে হলো এটা, এটাকে খুব ভালো করে সুন্দর করে পড়ি, অন্তর দিয়া, মন লাগায়া, চোখটা দিয়া খেয়াল করিয়া। কোরআনে পাকের মোহাব্বত যার অন্তরে যত বেশি আসবে তার অন্তরের জং ময়লা তত দ্রুত কাটবে। কোরআনে পাকের মোহাব্বত যদি না থাকে অন্তরে জং লাগে, ময়লা পড়ে, মরীচিকা ধরে, ওই দিল অনাবাদ হয়। এরকমভাবে কোরআনে পাকের আজমত, এর প্রতি শ্রদ্ধা, এটা মহান কিতাব আল্লাহ পাকের দেওয়া, আমার কল্যাণের জন্য, সারা বিশ্ববাসীর সকলের কল্যাণের জন্য। এর মধ্যে হেদায়াত আছে পরিপূর্ণ। এটাকে ওই আন্দাজে ওই নজরে দেখা, এটা আসমানি কিতাব আল্লাহ তাআলা দিছেন। এটাই শুরু, এটাই শেষ আমাদের জন্য। যেমন নতুন কোনো নবী আর আসার সম্ভাবনা নাই, পয়দা হবে না, পুরাতন নবী আসবেন ঈসা আলাইহিস সালাম, ঠিক তেমনি কোনো আসমানি কিতাব নতুন করে আর আসবে না। এটাই আসমানি কিতাব। এই শ্রদ্ধা অন্তরে রাখা। শ্রদ্ধা যখন রাখবো তখন অন্য কিতাবের প্রতি নজর যাবে না, অন্য কারো কথার প্রতি নজর যাবে না, কোরআনের প্রতি নজর যাবে। এটাই একমাত্র আমার পাথেয় হবে। কোরআনের আজমত যে করলো সে আল্লাহ পাকের আজমত করলো, এটা কোরআনে পাকের হক। আমি যেন বড় মানি ওই হিসাবেই শ্রদ্ধা করি। আজকাল অনেক জায়গায় দেখা যায়, বিগত সরকারের সময় দেখা গেছে, ইউনিয়ন কাউন্সিলে নতুন চেয়ারম্যান হইলে তো তাদের অনুষ্ঠান করত, কোরআন পড়তো, পরে গীতা পাঠ করত। সংসদেও একবার এরকম হয়েছে বিগত আমলে। কোরআনের পরে গীতা পাঠ করার মানে হইল যে গীতার দাম বেশি, কারণ যিনি বড় প্রধান তিনি পড়ে আসেন, তো গীতাকে পরে পাঠ করা হয়েছে, কোরআন আগে পাঠ করা হয়েছে। তাহলে আজমতে কোরআন নাই, গীতার আজমত আছে। গীতা কোনো আসমানি কিতাব নাই, যদি কেউ সাময়িক মাইনাও নেয় ওটাও রহিত, বাদ। কোরআন আসার পরে কোনো কিতাব আর নাই, ওটার জন্য পড়াও জায়েজ নাই, সম্মান করাও জায়েজ নাই, শ্রদ্ধা করাও জায়েজ নাই, আগেও না পরেও না। আগে পরে কি হবে? কোরআনে কারীম একমাত্র কিতাব। যারা ওরকম করে, সমর্থন করে, পছন্দ করে, তাদের ঈমান থাকে না, তাদের ঈমান থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান থেকে বের হয়ে যায়। আমাদের দ্বারা এই ভুল না হয়, মুসলিম সমাজে এটা না হয়। এই ধরনের কোনো কাজ কোথাও হইলে যদি আমি সেটাকে পরিবর্তন করতে না পারি, সরে যাই, সমর্থন না করি, না থাকি, যে আমি অমুক অনুষ্ঠান এসে কেমনে চলে যাই। অনুষ্ঠান বড় না, তার আজমত বড় না, কোরআন বড়, তার আজমত বড়। এই জন্য আজমত রক্ষা করে চলে যাই। যাওয়ার দ্বারা বোঝাই আমি প্রতিবাদ করতেছি, গ্রহণ করতেছি না। কোরআনের কোনো আয়াত নিয়ে, কোনো হুকুম আহকাম নিয়ে যদি তাচ্ছ তাচ্ছিল্য হয়, হাসি মজাক হয়, বিদ্রুপ করা হয়, যেমন হারাম, কুফুর, ইমান নষ্ট হয়, ওই মুহূর্তে আল্লাহর নির্দেশ ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, তাদের সাথে তোমরা বসবে না যতক্ষণ না তারা অন্য আলোচনা করবে, ওই আলোচনায় বসতে পারবে না, ছেড়ে দাও, পরিবেশ ছাড়ো, মজলিস বদলাও। এতটা গুরুত্ব আল্লাহ পাক দিছেন, কিন্তু আমরা আমলের ক্ষেত্রে খুব শিথিল হয়ে গেছি। এভাবেই কোরআনে পাক আবার হাতছাড়া হয়ে যেতেছে। কোরআনে পাকের একটি হক হচ্ছে ইতাআত, এবং একটি হচ্ছে তিলাওয়াত। তেলাওয়াত মানে শুদ্ধ করে পড়া, নিয়মিত তেলাওয়াত করা, কমপক্ষে চল্লিশ দিনে এক খতম হওয়া। তার মানে দৈনন্দিন এক পারা তেলাওয়াত, যারা হাফেজ না তাদের জন্য কমপক্ষে চল্লিশ দিন হইলে মা বোনদের জন্য সম্ভব। মা বোনদের মাসে কয়েকদিন শরীর ঠিক থাকে না, সর্বোচ্চ দশ দিন ঠিক থাকে না। দশ দিন যদি ঠিক না থাকে, বাকি তিরিশ দিনে কোরআন খতম করতে পারবে। কোরআনে পাকের হক এটা, অধিকার।
আমরা যারা এই কাজ করি না, শিখি নাই, পড়ি না, তেলাওয়াত করি না, আল্লাহর কাছে জবাবদিহিতা আমাদের করতে হবে। কোরআন আমাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে বাদী হবে, বিচার দাবি করবে। তখন আমাদের উপায়টা কি হবে সেই চিন্তা যেন আমরা করি। ওই চিন্তা করার পরেই সিদ্ধান্ত নেই যে আমাকে তো বাঁচতে হবে। যারা এখনও কোরআন পড়তে পাই না, শিখি নাই, যে বয়সেরই হই না কেন, তারা যেন কোরআন কারীম পড়ি, পড়ার চেষ্টা করি। আগে পড়ি তবেই তেলাওয়াত করা সম্ভব হবে। কোরআনে পাকের আরেকটা হক হচ্ছে ইতাআত, কোরআনে যা বলা হয় তা মানা, যে হুকুমগুলি আল্লাহ দিছেন, চাই ব্যক্তি জীবনের, চাই পারিবারিক জীবনের, চাই সামাজিক জীবনের, চাই রাষ্ট্রীয় জীবনের, সকল ক্ষেত্রের হুকুম আকাম যা দিছেন সেইগুলি মানা, গ্রহণ করা কোরআনে পাকের হক এবং অধিকার। কোরআনের নাম নিলাম, তেলাওয়াত করলাম, পড়লাম, কিন্তু মানলাম না, জীবনে গ্রহণ করলাম না, আমি কোরআনের হক আদায় করলাম না, আমাকে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। হাদিসে পাকে আসছে, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক। কোরআন হয় তোমার পক্ষে দলিল হবে আল্লাহর কাছে, অথবা বিরুদ্ধে বাদী হবে। তুমি সে চিন্তা করে যেন চলো। দেখো আমাদের অবস্থা কি। কোরআনে পাকে আসছে, আল্লাহ উল্লেখ করছে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, বাবার এবং মায়ের সম্পদ ছেলে মেয়ে পাবে, ওয়ারিশ সূত্রে তারা মালিক, কে কতটুকু পাবে আল্লাহ নির্ধারণ করছেন এভাবে, দুই মেয়ের সমপরিমাণ এক ছেলে। কোনো মানুষের যদি দুইজন কন্যা সন্তান থাকে, এক ছেলে সন্তান থাকে, তাহলে সম্পদ হবে কিভাবে? বলে অর্ধেক দুই মেয়ের, অর্ধেক ভাই, দুই এক ছেলের। এটা আল্লাহ পাকের দেওয়া আইন। যারা বাস্তব জীবনে এটা পালন করে না, বোনদেরকে দেয় না, তারা যেমন কোরআন মানল না, যদিও বলে নিজেকে মুসলমান, কিন্তু বাস্তবে ইমান থেকে বের হয়ে গেল। আবার কেউ বলে ফেলে বাবাই দেয় নাই, দাদাই দেয় নাই, বাবাও দেয় নাই, আমিও দিব না, যা করে কোথায়। এ তো সাংঘাতিক বড় জুরআত, দুঃসাহসিকতা কোরআনের বিরুদ্ধে, কোরআনের মোকাবেলা করা। যদিও মাথায় টুপি দেয়, যদিও নামাজ পড়ে, যদিও হজ উমরা করে, কিন্তু সে আল্লাহর ইলমে বেঈমান কাফের।
এভাবে ইমান থেকে বের হয়ে যায়। বিগত সরকারের আমলে আইন হইছে এরকম, সমান সমান সম্পত্তির মালিক হবে, কোর্টে মামলাও হয়েছে কয়েকটা। কোনো মেয়ে যদি মনে করে এই আইন তো ঠিক আছে আমাদের অধিকার, কোরআনের বিরুদ্ধে, সে তার এই অধিকার পাওয়ার জন্য মামলা করে আদায় করার চেষ্টা করলো, তাহলে সে কোরআনে পাক মানলো না, তার মোকাবেলা করলো, ইমান থাকে না, বেঈমান হয়ে যায়। এভাবে আমি ইমান হারা হয়ে যেতেছি। কোরআন পড়তেছি, মাথায় টুপি আছে, লেবাস সুন্নতি আছে, আলেমদের মহাব্বত করি, মাদ্রাসা করি, সব কিছু করি, কিন্তু কাজের ক্ষেত্রে বেঈমান হয়ে যেতেছি। আল্লাহ তাআলা পানা দেন, উম্মতকে আল্লাহ হেফাজত করেন। এইটার দ্বারা যেমন বেঈমান হয়, ঠিক তেমনি কোরআনে পাকের বহু হুকুম আছে যেগুলি দ্বারা বেঈমান হইতেছে, না মানার কারণে, মোকাবেলার কারণে, অমান্য করার কারণে। যেমন দেখেন, কোরআনে পাকে আসছে পুরুষকে একাধিক বিবাহ করার সুযোগ আল্লাহ দিয়েছেন, প্রয়োজন হইলে করতে পারবে। সেই ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতিও লাগবে না। শরঈ প্রয়োজন কতটুকু আছে কোনো যোগ্য আলেমের সাথে পরামর্শ করবে, অবস্থা জানায়, সে বলবে হ্যাঁ তোমার প্রয়োজন, মুফতির কাছে পরামর্শ করবে, তাহলে সে করতে পারবে। আমাদের সমাজের চিত্র ভিন্ন রকম। কেউ যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে নামাজি ব্যক্তি তার সমালোচনা করে, তার বিরুদ্ধে কথা বলে, চার দোকানে গেলে কথাই নেই, সর্বত্র আলোচনা। সমাজ যা ভালো লোক মনে করা হয় তারাই বলে এই লোক চরিত্র খারাপ, বিয়ে করছে। ও ভাই, চরিত্র খারাপ বিয়ে করে না ব্যবসাখানায় যায়? যার চরিত্র খারাপ সে কি ব্যবসাখানায় যায় না বিয়ে করে? কথা কন না কেন? সে ব্যবসাখানায় যায়। এই লোক ব্যবসাখানা যায় না, হালাল কাজ করছে, চরিত্র খারাপ কেমন হইল? কোরআন যেটাকে হালাল করলো আমি সেটাকে হারাম করতেছি কথার দ্বারা, যুক্তি দ্বারা, আলোচনা সমালোচনার দ্বারা। সে চরিত্রহীন, এই জন্য এই কাজ করছে। তো বিয়ে করা তার কাছে হারাম, ব্যবসাখানা যাওয়ার মতো। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। জান্নাতি কে হবে? ওই সমস্ত পুরুষগণ যারা নিজের লজ্জাস্থানে হেফাজত করে, কোনো গুনাহে লিপ্ত হয় না, হাতের দ্বারাও না, অন্য কোনো পন্থায় না, শুধুমাত্র হালাল বিবি, ইল্লা আলা আজওয়াজিহিম, হালাল বিবি ব্যবহার করে অথবা শরীয়ত সম্মত বাদী ব্যবহার করে, আও মা মালাকাত আইমানুহুম, বলে এই লোক যে বিবি ব্যবহার করে, এই পন্থায় নিয়ন্ত্রণ করে নিজেকে, ফাইন্নাহুম গায়রু মালুমিন, এদের কোনো রকম দোষারোপ করার সুযোগ নাই, এরা নির্দোষ, এদের তিরস্কার করা যাবে না। আল্লাহ বলছেন গায়রু মালুমিন। আমি বিবাহ করলে তার মালামত করি, দোষ বলি, ঝড় তুফান ওড়ায় দেই তার বিরুদ্ধে বলতে বলতে। যারা এরকম করে তারা প্রত্যেকেই বেঈমান, ইমান থেকে বের হয়ে যায়। নামাজ পড়লেও, রোজা করলেও, হজ করলেও, উমরা করলেও। কি আমাদের মধ্যে এরকম দোষ আছে না নাই? তাহলে কোথায় যাচ্ছি? নিজেকে মুসলিম পরিচয় দেই, মুমিন পরিচয় দেই, অথচ বাস্তবে কাজের ক্ষেত্রে আমি নিজেকে বেঈমান বানায় ফেলি, কোরআনের মোকাবেলা করি, কোরআনকে আমরা স্বীকারই করতে রাজি না, এই ক্ষেত্রে মানতেই রাজি না। এই আমাদের অবস্থা। এভাবে আরও বহু বিষয় আছে। সবচেয়ে বড় আফসোসের বিষয় হলো এই, এই যে আমরা এভাবে ভুল করে আসতেছি, ইমান নষ্ট করতেছি, এই জন্য কোনো রকম অনুশোচনা আমাদের মধ্যে নেই, কোনো আক্ষেপ নাই, কোনো পরিবর্তন নাই। খুব দুঃখজনক। এবার এই ধরনের কেন হচ্ছে? সমাজের মধ্যে আল্লাহর আইন চালু নাই, সুন্নাহর আইন চালু নাই, যার জন্য মানুষ এই প্রচলিত কুফরি আইনের কারণে সেই ইমান হারা হয়ে যেতেছে। অথচ এর মোকাবেলায় আল্লাহ তাআলার দেওয়া আইন, কোরআন সুন্নাহর আইন চালু করার চেষ্টা করা প্রত্যেকের জন্য ওয়াজিব। মেহনত করা, মানসিক পরিবর্তন করা, একে অপরকে দাওয়াত দেওয়া এবং একে অপরকে দাওয়াত দিয়ে মেজাজ তৈরি করা, কেউ যা পক্ষে বললে তার পক্ষে সমর্থন করা, কেউ বললে তার উল্টা না করা। আমাদের তো উল্টা মনে হয় যে এটা কি শুরু করছে, রাজনীতি শুরু করছে। কোরআন পাকের হুকুম আহকাম রাজনীতি বলে ওড়াই দিলে তাতে ইমান থাকে না। এটা আল্লাহর দেওয়া দিন, রাজনীতি হয় হবে। আমি যদি মুসলিম হয়ে থাকি আমাকে এটা মানতে হবে, মুমিন হয়ে থাকি আমাকে এটা মানতে হবে। যে আমার কর্তব্য ছিল এইগুলি এর মোকাবেলা করা এবং সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা, একে অপরকে বলা, দাওয়াত দেওয়া, যে ইসলামী দলগুলি উম্মতের ইমানের হেফাজতের জন্য এই ইসলামী দল করতেছেন এবং আহ্বান করতেছেন জাতিকে, তাদের সঙ্গে একমত হয়ে কাজ করা। আর না হলে উম্মত তো এইভাবে ইমান হারা হয়ে যাবে। একাধিক ইসলামী দল আছে, বাংলাদেশ খিলাফত মজলিস, হযরত মামুনুল হক সাহেব যার বর্তমান আমির চিনেন, চরমোনাইয়ের হুজুর আছে, আরও আছে। এদের মেহনত কিসের? মানে যাতে করে এই প্রচলিত আইন মাইনায় বিশ্বাস করে কোরআনের বিরোধিতা না করে না করে ইমান হারায়া না ফেলে। আমাদের ইমান সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় দৌলত।
ইমান সবার আগে। এই জন্য আমার কর্তব্য হলো যাই করি না করি ইমান রক্ষা হয় যেই কাজে সেই কাজ আমি করব। কি আমরা এই কাজে একমত রাজি আছি না ইনশাআল্লাহ? এবং আজীবন পর্যন্ত মেহনত থাকবে কোরআনের আইন সমাজে কেমনে চালু হয়, প্রচলিত কুফরি আইন এটা কেমনে দূর হয়, এই মেহনত করা জরুরি। একা তো পারা যায় না। এই জন্য ইসলামী দল যারা করেন তাদের সাথে সম্পৃক্ত হইয়া ঐক্যমত পোষণ করা, এইভাবে আগে যাওয়া, যাতে করে কোরআনের মোকাবেলা বিরোধিতা আমার দ্বারা না হয়। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আলে তৌফিক খায়ের দিয়ে দেন। তাহলে চারটা হক হলো মুহাব্বত, আজমত, ইতাআত এবং তিলাওয়াত। আমরা আফসোস যে এই হকগুলির জন্য কোরআন তো বাদী হবে, কিন্তু আমি নিজেকে দুনিয়াতে দূরে রাখছি কোরআন থেকে, আমি বিবাদী হব, তখন জবাবটা কি দিব? এই ফিকির জন্য মাথায় রাখি। অতীত যা হয়েছে হয়েছে ভুল, আগামীতে ভুল না হয়, জিন্দগি পরিবর্তন করি, তওবা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আজকে যারা হিফজ শেষ করছেন আখিরি সবক শোনাবেন। আমরা খুব মনোযোগ।